প্রতিদিনের মতো রবিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায় পেশায় এক ফুচকা বিক্রেতা। ফুচকা বিক্রেতার নাম কমলা রানী ঘোষ। মহিলা বেশ কিছুদিন ধরে উদয়পুরের জামতলাতে ফুচকা বিক্রি করে সংসার চালিয়ে আসছেন। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের পাশে বাড়ি ভাড়া করে থাকেন তিনি। এর আগেও দুবার তার দোকান ভাঙচুর করা হয় বলে জানান তিনি। গতকাল রাতেও দোকান বন্ধ করে বাড়ি চলে যায়, কিন্তু সোমবার সকালবেলা দোকানে এসে দেখেন দোকানের জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে। অথচ রাধাকিশোরপুর থানা থেকে চল্লিশ মিটার দূরে এই ঘটনা। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। সূত্রের দাবি, রাধাকিশোরপুর থানার ওসি হিসেবে পুনরায় দ্বিতীয়বার দায়িত্ব পাওয়ার পর ঢিলে ঢালা মনোভাব ওসি বাবুল দাসের। দায় সারাভাবে রাতে পুলিশি টহলদারি তিনি করাচ্ছেন বলে জানা যায়। এ ঘটনার পর রাধাকিশোরপুর থানার রাতের পুলিশি টহলদারি নিয়ে উঠেছে প্রশ্ন। Bureau report, T V hundred Bangla.
আমি দোকানে আসছি, আইয়ে দেখি যে আমার দোকানটা বালা দিতেছে। এর আগে একবার এক ঘটনা হচ্ছে, এ পুলিশের জানাচ্ছে, পুলিশ আইয়ে তদন্ত করে গেছে, কে করছে কারা করছে কেউ আর কিছু করে না। কখন আবার আমি এখানে দোকানদারি করি, আমার দোকানের মধ্যে আইয়ে যারা কি কারণে এরকম ভাবে অত্যাচার অবিচার করে। আমি বেকার অবস্থা দেখে আমি রাস্তার মধ্যে বইয়া দোকানদারি করি, আমার কিন্তু কেউ খাবার না। আমি যদি মানুষের লোকে খারাপ ব্যবহার করতাম, খারাপ কথা কইতাম, তাহলে তো আমার মাথার বাড়ি দিত আমার সাথে। আমার কিন্তু স্বামীও নাই, আমি রাস্তার মধ্যে বইয়া দোকানদারি করে ভাত খাই। তাহলে আমার কি কারণে এরকম না তোরা করতেছ?
কোন জায়গায় আপনার দোকান?
দোকান জামতলা,
এই উদয়পুর।
উদয়পুর জামতলা,
আহ, কি দোকান আপনার?
ফুচকা দোকান।
কি নাম আপনার?
কমলা রানী ঘোষ।
কোন জায়গায় বাড়ি?
বাড়ির ফায়ার সার্ভিসের ওদিকে পাড়াতাড়ি।
আ- আজকে কি হয়েছিল?
আজকে আমার দোকান আইয়া দেখি তার দোকান খুলতাম আইছি, আইয়া দেখি তার ঠেলাটা ফালা দিছে, ফালা দিছে। এরপর যে আমি আর তুলতাম পারি না, মানুষের হাতে তোলাইছি, তোলায় দোকান খুলে দেখি তা আমার দোকানে গ্লাসটা সব কিছু ভাঙিয়ে লেছে।
থানাতে অভিযোগ করছেন নি?
অভিযোগ এর আগে আরো দুইবার ঘটনা হয়েছে, আমি দুবার করছি, কোন পর্যন্ত আমি আর তারা গেছি, তারা আমার কোনো কথাই কয় না। আমি আর কি অভিযোগ করব?
কারোর সন্দেহ আছে আপনার যে কে করতে পারে এরকম?
মানে আমার জানা সত্ত্বেও তো আমি কারো লোকের সত্য আমি করছি না, কারো সন্দেহ কারো করতাম আমি।